আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমব্যাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছেন যে ভাই কম্বো কার্ড তো পাচ্ছি না, আপনি ভুল কার্ড দিচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলি, ভাইয়া আমি ভুল কার্ড দিইনি, আপনি হয়তো ওই দিনের ভিডিও সন্ধ্যা 6টার পরে দেখছেন। একটি বিষয় হয়তো আপনাদের জানা নেই যে কম্বো কার্ডের টাইম প্রতিদিন সন্ধ্যা 6টার সময় চেঞ্জ হয়, অন্য যেগুলো আছে সেগুলো রাত 12টায় চেঞ্জ হয়। আজ যেমন 16 তারিখ, সন্ধ্যা 6টার পরে আপনি যদি 16 তারিখের ভিডিও দেখে কম্বো কার্ড ওপেন করতে যান তাহলে তো হবে না, কারণ 16 তারিখে কম্বো কার্ডের মেয়াদ সন্ধ্যা 6টার আগেই শেষ হয়ে গিয়েছে। তাই সন্ধ্যা 6টার পরে নিতে হলে আপনাকে 17 তারিখের কম্বো কার্ড দেখতে হবে, অথবা আমার ভিডিওতে আমি লিখে দিব 16/17 তারিখের কম্বো কার্ড। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও দেখার সময় রেজুলেশন ফুল দিবেন এবং ডিসপ্লে ফুল করবেন, তা না হলে ডিসপ্লের কিছু অংশ মিসিং হতে পারে। মোবাইল ডিসপ্লে দিয়ে ইউটিউব সাইজে ভিডিও তৈরি করলে সেটি খুবই ছোট হয়ে যায়। ডেইলি কম্বোতে ক্লিক করি। আজকে তিনটি কম্বো কার্ড হচ্ছে gym hamster, NFT collection launch এবং 3 নাম্বারটি হচ্ছে হামস্টার অ্যানালাইটিক। স্পেশালে ক্লিক করি। আজকে তিনটি কার্ডই স্পেশালে আছে। আমার সবগুলো কার্ড মাই কার্ডে আছে, আপনাদের নিউ কার্ডে থাকতে পারে, নিউ কার্ডে চেক করে দেখবেন। আমার যেহেতু সব কার্ড বের করা আছে তাই সব কার্ড মাই কার্ডে আছে। এখান থেকে স্ক্রল করে হালকা একটু নিচে গেলে জিম হামস্টার খুঁজে পাবো। আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও যারা অ্যাড হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিব, সবাই খুব দ্রুত জয়েন হয়ে নেবেন। হামস্টার কমব্যাট ছাড়াও অন্যান্য সব ধরনের মাইনিংয়ের আপডেট দেওয়া হয়। অলরেডি জিম হামস্টার খুঁজে পেয়েছি, কার্ডটি ওপেন করি, গো অ্যাহেড। প্রথম কার্ডটি ডান, দ্বিতীয় কার্ডটি স্পেশালের মধ্যে আছে। আজকে তিনটি কার্ডই স্পেশাল থেকে দেওয়া হয়েছে। সেম আগের মতোই নিউ কার্ডে খুঁজে দেখবেন নিউ কার্ডে আছে কিনা। আমার যেহেতু সমস্ত কার্ড বের করা আছে, আমার মাই কার্ডে আছে। দ্বিতীয় কার্ডটি হচ্ছে NFT collection launch. একটু স্ক্রল করে নিচে গিয়ে খুঁজে দেখি। এখনও যারা বাইন্যান্স বা অন্য কোনো এক্সচেঞ্জ হামস্টারে অ্যাড করেননি তারা অতি দ্রুত অ্যাড করে নেবেন। 21 তারিখ লাস্ট ডেট, 21 তারিখের পরে আর কেউ অ্যাড করতে পারবেন না। কিভাবে অ্যাড করবেন তা নিয়ে একটি ভিডিও বানিয়েছি, দেখে নেবেন। তবুও যদি করতে না পারেন তাহলে টেলিগ্রামে মেসেজ করে জানাবেন। টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের আপডেট দেওয়া হবে। হামস্টার বা অন্যান্য যে কোনো মাইনিং নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই টেলিগ্রামে জানাবেন। এবং প্রতিদিন সন্ধ্যা 6টার পর কম্বো কার্ড চেঞ্জ হয়, তাই সন্ধ্যা 6টার পর কম্বো কার্ড ওপেন করতে হলে একদিন পরের তারিখ দিয়ে ভিডিও সার্চ করবেন। তবে নিয়মিত আমার চ্যানেল ফলো করলে আমার চ্যানেলে প্রতিদিন 3টি করে ভিডিও দেওয়া হয় এই সম্পর্কে। NFT collection launch already পেয়ে গিয়েছি, ওপেন করি, গো অ্যাহেড। দেখতে পাচ্ছেন আমার 2 নাম্বার কার্ডটি ডান, 3 নাম্বার কার্ডটিও স্পেশালের মধ্যে আছে। 3 নাম্বার কার্ডটি হচ্ছে হামস্টার অ্যানালাইটিক্স। একটু স্ক্রল করে নিচের দিকে গিয়ে খুঁজে দেখি। ভিডিও বুঝতে সমস্যা হলে বা করতে না পারলে অবশ্যই জানাবেন, কমেন্টের উত্তর খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি।
একটু স্ক্রল করে নিচে খুঁজে দেখি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যে কোনো আপডেট ভিডিও পেতে দেরি হলে মেসেজ করে জানাবেন। ইউটিউবের মাধ্যমে ভিডিও দিতে না পারলেও মেসেজের মাধ্যমে ছবি আকারে বা ভিডিও আকারে জানিয়ে দেব। অলরেডি হামস্টার অ্যানালাইস্টিক পেয়ে গিয়েছি। কার্ডটি ওপেন করি, গো অ্যাহেড। আমার 3 নম্বর কার্ডটি done, take the prize. Okay, 5 million done. দেখতে পাচ্ছেন আমার 3টি কার্ডই ওপেন হয়ে গিয়েছে। আপনারাও খুব সহজে 3টি কার্ড ওপেন করে 5 মিলিয়ন মাইনিং করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।